এই হচ্ছে আইজল শহর, আইজল পাহাড়। এবং মিজোরামে কিছু একটা শুটিং চলছে, বুঝতে পারছি না স্কুলের বা কলেজের কিনা। এবং খুব সুন্দর লাগছে দেখতে। আইজল শহর থেকে এটা মাত্র দশ কিলোমিটার দূরে, এটা ফরেস্ট এরিয়া। এটা পাহাড়ের মাথায় উঠলো, নাম লেখা আছে হ্লিমেন পার্ক। এই গাড়ি বুক করে আসলাম, গাড়িতে ছশো টাকা করে নিল আপ অ্যান্ড ডাউন। এই যে গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে।